জয় গুরু। পরম প্রেমময় আমাদের সবার জীবনের মালিক, আমাদের অস্তিত্ব ধারক ও বাহক পরম পিতা রাতুল চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই তারই লীলা সঙ্গিনী শ্রী শ্রী বড়মার চরণে। প্রণাম জানাই সৎসঙ্গের প্রধান acharyadev শ্রী শ্রী বড্ডা শ্রীচরণে। প্রণাম জানাই সৎসঙ্গের বর্তমান অভিভাবক, আমাদের সকলের জীবন্ত ঋষি, আমাদের চলার পথে করি বর্তমান acharyadev এর শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাত শ্রী শ্রী গোবিন্দা সহ ঠাকুরপুরে সকলের শ্রীচরণে। আজকের এখানে উপস্থিত পরম প্রেমময় আমাদের পুত পবিত্র পরম প্রেমময় পুত পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, অমিত্র পথের যাত্রী, অমিত্র প্রেমী, অমিত্র পিপাসু দাদা ও মায়েরা, সবাইকে জয়গুরু আর যথাস্থানে শ্রদ্ধা ও প্রণাম। দীক্ষা নিয়ে কি উন্নতি করা যায়? দীক্ষা নিয়ে নিয়ম মতন চললে তবেই হয় উন্নত। সর্বদা আমি যত তাকে পালন করতে পারি ততই নিয়ন্ত্রিত হই। সব সময় আমার চারিদিকে প্রলোভন ছড়িয়ে আছে, আমার চারিদিকে নানাভাবে আমাকে প্রলোভন প্রলোভিত করে। আমি কখনো সেই প্রলোভনে এমনভাবে প্রভাবিত প্রলোভিত হয়ে যাই যে কখন যে কি করে ফেলি তার ঠিক ঠিকানা নাই। কখনো প্রভাবিত হব না, প্রলোভিত হব না। যখন নাকি আমরা প্রভু তার ভালোবাসার মুখটা আমার চোখের সামনে এসে এসে থাকবে, আর তখন খারাপ কাজ কিছু করতে যাচ্ছি, তখনই মনে হবে আমার সেই হাসি মুখটা তো এখনই বন্ধ হয়ে যাবে, আমি করতে পারবো না। পরম দয়াল ঠাকুর অনুকূল চন্দ্র তাই তো বলেন, ভর্ৎসনা ভয় রাখার চেয়ে ভালোবাসার ভয় রাখা ভালো। আর এমনি করেই তিনি লক্ষ কোটি মানুষের মনে এক নিয়ন্ত্রণ এনে দিয়েছেন, ভালোবাসার বাঁধন এনে দিয়েছেন, যা দিয়ে সকল মানুষ আজ আনন্দে আছে, আনন্দে থাকার চেষ্টা করছে। আমাদের পরিবর্তিত হতে চাই, জীবন যেন পরিবর্তনের মধ্য দিয়ে আসে, তাহলে সার্থকতা কথা। তুমি নিজেকে পরিবর্তিত করো, তোমার চাল চরণ চরিত্র বাক্য কর্ম এমন হোক যে মানুষ তোমাকে বিশ্বাস করে ভালোবাসে। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।